প্রমাণ ও সাক্ষীর ভিত্তিতে অভিজ্ঞান দত্ত শেষমেশ দোষী সাব্যস্ত হলেন। পুলিশ তাকে থানায় ধরে নিয়ে আসে, আর সেখানে মোনালিসা তার দাদুর এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। কম্পাস ও ঋতজা চৌধুরী তারা আগে থেকেই বুঝতে পেরেছিল শুধুমাত্র একটা সিগনেচারের ভিত্তিতে অভিজ্ঞান দত্তকে দোষী প্রমাণ করা সম্ভব নয়। তাই তারা আগে থেকেই অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে আরও কিছু প্রমাণ জোগাড় করে ফেলে। এরপর কোর্টে অভিজ্ঞান দত্ত যখন ঋতজা চৌধুরীর পেশ করা কেমিক্যাল কেনার সিগনেচার ভুয়ো প্রমাণ করে দেয়, ঠিক তখনই ঋতজা চৌধুরী জাজ সাহেবের সামনে বলে ওঠেন, আমি আরও কিছু প্রমাণ এবং কয়েকজন সাক্ষীকে কোর্টে উপস্থাপন করতে চাই। কথাটা শুনে অভিজ্ঞান দত্ত ঘাবড়ে যায়। এদিকে ঋতজা চৌধুরী কোর্টের মধ্যে একটা সিসিটিভি ফুটেজ জমা দেন, আর সেই ফুটেজে স্পষ্ট দেখা যায় অভিজ্ঞান দত্ত দাস অ্যান্ড সান্স ল্যাব থেকে সেই বিষাক্ত কেমিক্যাল ক্রয় করে নিজেই সেখান থেকে নিয়ে যাচ্ছে। এরপর ঋতজা চৌধুরী এক এক করে কলেজের সিকিউরিটি গার্ড ও দাস অ্যান্ড সান্স ল্যাবের ম্যানেজারকে দিয়ে কোর্টের মধ্যে বয়ান দেওয়ান, আর তারাও অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে সকল সত্য কথা বলে দেয়। পরিস্থিতি দেখে অভিজ্ঞান দত্ত ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, এ তো দেখি আমি নিজের জালে নিজেই ফেসে গেলাম। এরপর সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জাজ সাহেব রায় ঘোষণা করেন। তিনি বলে ওঠেন, এই সকল অপরাধের জন্য মিস্টার অভিজ্ঞান দত্তের ওকালতি লাইসেন্স আমি বাতিল করলাম, আর তার শাস্তিস্বরূপ 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলাম। এই কথা শুনে অভিজ্ঞান দত্ত ও মোনালিসা পুরোপুরি ভেঙে পড়ে। আর ওদিকে কম্পাস, সে অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে বিহানের মা ঋতুজা চৌধুরীর কাছে ছুটে যায়। তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানতাম মা, তুমি আমাকে নির্দোষ প্রমাণ করবেই। এদিকে পুলিশ যখন অভিজ্ঞান দত্তকে থানায় ধরে নিয়ে যেতে থাকে, তখন মোনালিসা তার দাদুর কাছে ছুটে গিয়ে বলে ওঠে, দাদু এটা কি হলো, আমরা কেন হেরে গেলাম? বলতে বলতে সে অঝরে কান্না করতে থাকে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদালতের সাক্ষী হিসেবে যখন শেষ চালে ঋতুজা চৌধুরী ওই অভিজিৎ ভৌমিক অর্থাৎ কম্পাসের বাবাকে ডেকে নেয়, তখন বুঝতে পারে অভিজ্ঞান দত্ত যে তাকে এবার পাল্টা চাল দিতে হবে, এবং মনে মনে ভেবেই নেয় অভিজ্ঞান দত্ত তার হাতিয়ার এবার অখিলেশ চৌধুরী। কম্পাসের বাবা কাঠগড়ায় দাঁড়িয়ে সব ঘটনা খুলে বলে আদালতকে। দীর্ঘদিন ধরে তাদের ফর্মুলা নেওয়ার চেষ্টায় যে অভিজ্ঞান দত্ত করে এসেছে সবটাই বলে। তবে অভিজ্ঞান দত্ত সবটা অস্বীকার করে এবং অভিজ্ঞান দত্ত আদালতকে জানায় সে কিচ্ছু করেনি, বরং এই ফর্মুলা নেওয়ার চেষ্টা করেছে অখিলেশ চৌধুরী। শুনেই অখিলেশ চৌধুরী প্রচণ্ড ক্ষেপে যায়, চিৎকার করে বলে, অভিজ্ঞানবাবু আপনি কি বলছেন? কিন্তু অখিলেশ বুঝতে পারে না অভিজ্ঞান দত্ত পাল্টা চাল দিয়েছে। অভিজ্ঞান দত্ত আদালতের সামনে বেশ কিছু কাগজপত্র দেখায়, আর সেগুলোর সব জায়গায় অখিলেশ চৌধুরীরই সাইন থাকে, অভিজ্ঞান দত্তর কোনো সাইন থাকে না। অভিজ্ঞান দত্ত মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, ফর্মুলা নেওয়ার চেষ্টা আমি করিনি, করেছে আসলে এই অখিলেশ চৌধুরী, আর তার জন্যই সব জায়গায় অখিলেশ চৌধুরীর সাইন রয়েছে। মনে মনে ভাবে অখিলেশ যে অভিজ্ঞান দত্ত মাঝে মধ্যেই তাকে বেশ কিছু কাগজে সাইন করিয়ে নিত, আর অভিজ্ঞান দত্তকে বিশ্বাস করে সে সাইনও করে দিত। তার মানে অভিজ্ঞান দত্ত ওই সাইনগুলোই ব্যবহার করেছে।
অন্যদিকে অভিজ্ঞান দত্ত ভাবতে থাকে, এত বছর আমি ওকালতি করছি, তাই আমার অভিজ্ঞতা আর ঋতজা চৌধুরীর অভিজ্ঞতা এক নয়। ঋতজা চৌধুরী, এবার দেখব তুমি তোমার স্বামীকে কি করে বাঁচাও। অন্যদিকে অখিলেশ চৌধুরী প্রচণ্ড খেপে যায় এবং তেড়ে এসে অভিজ্ঞান দত্তর কলারটা চেপে ধরে, বলে, ছিচ্ছি অভিজ্ঞানবাবু, আমি ভাবতেও পারছি না আপনি এত বড় শয়তান। অখিলেশ খেপে গেলেও অভিজ্ঞান দত্ত অখিলেশের হাতটা সরিয়ে দিয়ে বলে, অভিজ্ঞানবাবু, এইটুকু না করলে যে আমিই ফেঁসে যেতাম। কোর্টের শুনানি আবারও শুরু হয়ে যায়। ঋতজা কোর্টে সবার সামনে অভিজ্ঞানের কুচক্রান্ত ফাঁস করে। ঋতজা প্রমাণ দেখায় যে অভিজ্ঞান দত্তই বিষাক্ত কেমিক্যাল কিনেছিল আর সেই কেমিক্যাল দিয়ে বিহানকে অসুস্থ করেছে কম্পাসকে ফাঁসানোর জন্য। অভিজ্ঞানী যে দোকান থেকে বিষাক্ত কেমিক্যাল কিনেছিল তার প্রমাণস্বরূপ অভিজ্ঞানের সাইন করা ক্রেতাদের লিস্টটা আদালতে পেশ করে ঋতজা। কিন্তু অভিজ্ঞান চালাকি করে বলে, ওটা আমার সাইন নয়, আমার সাইন নকল করা হয়েছে। এরপর ঋতজা কম্পাসের বাবাকে ডাকে উইটনেস বক্সে। কম্পাসের বাবাকে দেখে ভয় পেয়ে যায় অভিজ্ঞান ও অখিলেশ। কম্পাসের বাবা আদালতে সবার সামনে অভিজ্ঞান ও অখিলেশের কুচক্রান্ত ফাঁস করে। কিন্তু অভিজ্ঞান চালাকি করে কম্পাসের নামে মিথ্যে অ্যালিগেশন এনে কম্পাসকে জেলে পাঠানোর জন্য উঠে পড়ে লাগে। অপরদিকে আচমকা কোমা থেকে সুস্থ হয়ে ওঠে বিহান। এরপর যখনই জাজ সাহেব রায় ঘোষণা করবেন, ঠিক তখনই হাজির হয় বিহান। বিহান চিৎকার করে বলে, দাঁড়ান my lord. বিহানকে দেখে সবাই চমকে ওঠে। বিহান বলে, my lord, আমি বিহান চৌধুরী। প্ল্যান করে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল শুধুমাত্র আমার স্ত্রী কম্পাস চৌধুরীকে ফাঁসানোর জন্য। আর আমি দেখেছিলাম সেদিন ওই ল্যাবের বাইরে আরও একজন ছিল যে আমার এই অবস্থা করেছিল, বিখ্যাত লয়ার অভিজ্ঞান দত্ত। সেদিন আমাকে ফাঁদে ফেলে উনি সিকিউরিটি গার্ডকে দিয়ে কম্পাসের নামে মিথ্যে কথা বলে আমাকে কলেজে ডাকেন। আর তার আগের থেকেই উনি কম্পাসের ল্যাবের ভেতরে একটা বিষাক্ত কেমিক্যালস রাখেন। এরপর আমি ওনার পাতা ফাঁদে পা দিয়ে কলেজে গিয়ে ল্যাবে ঢুকে পড়ি, আর উনি সেই সুযোগে দরজাটা বন্ধ করে একটা রিমোট প্রেস করেন, আর ঠিক তখনই বিষাক্ত কেমিক্যালসটা বাস্ট হয়ে যায়। আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আমার আর কিছুই মনে নেই। আমার এই অবস্থার জন্য কম্পাস নয়, অভিজ্ঞান দত্তই দায়ী। এরপর বিহানের দেওয়া বয়ানে আদালত কম্পাসকে নির্দোষ ঘোষণা করে আর অভিজ্ঞান দত্তর 14 বছরের জেল হেফাজতের নির্দেশ দেয়, এমনকি লাইসেন্সও বাতিল করে। গল্পের শুরুতেই দেখা যায় কম্পাসকে ফোন করে মেঘমালা আর বলে, কম্পাস কাকু তোমার সঙ্গে কথা বলবে। তখনই কম্পাস বলে, আচ্ছা ঠিক আছে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, বাবা তুমি এতটা চিন্তা করছো কেন? এতটা চিন্তা করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না। আমি ঠিক আছি আর মাও ঠিক আছে, কিছুদিন সময় লাগবে। তখনই ঋতজা ফোনটা নিয়ে নিয়ে বলে যে অভিজিৎবাবু, আপনি চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার শরীরটা ঠিক না থাকলে তো কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে পারব না। আপনাকে তো সব কথা বলেছি, বলুন। এজন্য আপনাকে সবসময় সুস্থ থাকতে হবে। অসুস্থ হয়ে পড়লে তো আর আপনি আদালতে গিয়ে সত্যটা বলতে পারবেন না, এজন্য আপনাকে সুস্থ থাকতে হবে।
তখনই অভিজিৎ বলে যে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক সুস্থ আছি, আমি ভালো থাকব। আমার মেয়ের জন্য আমাকে তো ভালো থাকতেই হবে। আমার মেয়ের কিছু হয়ে গেলে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখনই ঋতজা বলে, হ্যাঁ, তাহলে এটা বুঝতে পারলেই ভালো। তখনই কম্পাস ফোনটা নিয়ে বলে, বাবা চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি মাকে আর তোমাকে এক করে দেব, তুমি আর বেশি চিন্তা করো না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই ঋতজা বলে যে কম্পাস, এতটাও কিন্তু সহজ হবে না যে ওই অভিজ্ঞান দত্ত সবকিছু মেনে নেবে, ও হয়তো কিছু একটা করতে চাইবে। তখনই কম্পাস বলে, মা, তাহলে আমরা এখন কি করব? তখনই ঋতজা বলে, তোর বাবাকে আমরা কোর্টে নিয়ে যাব, আর তোর বাবাকে কোর্টে নিয়ে গিয়ে সব সত্যটা বলাবো, তাহলেই দেখবি তোর ওপর থেকে সব দোষ কেটে যাবে, তুই নির্দোষ প্রমাণিত হবি। তখনই দেখা যায় কম্পাস বলে, ঠিক বলেছ, তাহলে তাই করতে হবে। কিন্তু আড়াল থেকে তখনই সবকিছু মুক্তি শুনে ফেলে আর বলে, আমি তোদের এই প্ল্যান করাচ্ছি, এই প্ল্যান যদি ভেস্তে না দিয়েছি তাহলে আমার নামও মুক্তি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে সেই বিষাক্ত ফর্মুলাটার ম্যানেজার ফোন করে অভিজ্ঞান বাবুর কাছে আর বলে যে এবার তাহলে কি হবে অভিজ্ঞান বাবু, তাহলে আমি এবার ফেসে যাব না তো? তখনই দেখা যায় অভিজ্ঞান বলে যে না, আপনি ফাঁসবেন না, আপনাকে ফাঁসতে দেব না, আপনি আমার মতো করে কাজ করবেন, তাহলে আপনার কিচ্ছু হবে না, আমি দেখে নেব ব্যাপারটা। ওরা যতই গুটি চালাতে চাক না কেন সেটা আমি দেব না, কিছুতেই হতে দেব না, আপনি নিশ্চিন্তেই থাকতে পারেন। তখনই দেখা যায় মোনালিসা বলে, দাদু কি হয়েছে, ওরা কি সবকিছু প্রমাণ পেয়ে গেছে? দাদু, আমরা কি ফেসে যাব? তখনই দেখা যায় অভিজ্ঞান বলে যে মোনালিসা, তুমি আমাকে বিশ্বাস করো তো? তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু, আমি তোমাকে খুব বিশ্বাস করি। তখনই দেখা যায় যে অভিজ্ঞান বলে, তাহলে কিচ্ছু হবে না, আমি তো বলছি আমি কম্পাসকে নির্দোষ প্রমাণ হতে কিছুতেই দেব না, আমার সঙ্গে কেউই এই কোর্টে পারে না, সেটা তো তুমি খুব ভালো জানো মোনালিসা। তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু, আমি জানি। তারপরেই দেখা যায় যে অভিজ্ঞান বাবু বলে যে তাহলে চলো এবার আমরা কোর্টে চলে যাই। এরপরে মোনালিসাকে সাথে করে অভিজ্ঞান কোর্টে নিয়ে আসে। আর তখন অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে যে মোনালিসা, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি ঠিক আছে, কিন্তু কোনো ভুলভাল কথা বলে ফেলো না, কারণ ঋতজা এখানে অনেক কিছুই বলতে পারে, কিন্তু তুমি উত্তেজিত বশে কোনো কথা বলে ফেলো সেটা আমি চাই না, কারণ তোমাকে আনতে চাইনি এই কারণে যে ফেসে যাওয়ার ভয় আছে, আর তুমি যেহেতু এসে দেখতে চাচ্ছ সেজন্য আমি তোমাকে নিয়ে এসেছি, কিন্তু ভুলভাল বলো না। তখনই মোনালিসা বলে, দাদু চিন্তা করো না, আমি কিচ্ছু বলবো না, আমি আজকে দেখতে এসেছি যে দোষী প্রমাণ হয়ে কম্পাসের মুখটা কেমন দেখা যায়, নিজের চোখে দেখব বলে আমি এসেছি। আমি জানি দাদু, তুমি সবকিছু প্রমাণ করে দিতে পারবে যে কম্পাসই এই সব কিছু করেছে, বিহানকে মারার চেষ্টা করেছে। তখনই অভিজ্ঞান বলে, হ্যাঁ আমি প্রমাণ করে দেব, তুমি নিশ্চিন্তে থাকো মোনা। তখনই দেখা যায় যে সবাই আদালতের ভিতরে প্রবেশ করে ফেলে আর যার যার কাজ সে শুরু করে দেয়। তখনই অভিজ্ঞান মনে মনে ভাবে, ঋতজা চৌধুরী, যতই তুমি কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে চাও না কেন, আমি তোমাকে কখনো এটা হতে দেব না, কিছুতেই হতে দেব না।
তখনই মোনালিসা মনে মনে বলে, আজকে কম্পাসের কি হাল করে দাদু, তুই কম্পাস দেখতে পাবি। তুই আমার সঙ্গে পাল্লা দিতে চেয়েছিলিস না? আমার কাছ থেকে বিহানকে কেড়ে নিতে চেয়েছিলিস না? এবার দেখবি দাদু তোর সঙ্গে কি করে। তোকে দাদু ছাড়বে না। দাদু আমাকে কথা দিয়েছে তোকে জেলে পাঠাবেই। তুই আর কখনো বাইরে আসতে পারবি না। তুই পোষতাবি, তুই আর কখনো বাইরে আসতে পারবি না। এরপরে দেখা যায় যে কম্পাস বলে, কিচ্ছু হবে না আমার, আমি জানি সবকিছু প্রমাণ হয়ে যাবে। তখনই দেখা যায় যে কম্পাস অভিজ্ঞানকে বলে যে আপনি আমাকে কিচ্ছু করতে পারবেন না অভিজ্ঞানবাবু, কিচ্ছু না, কারণ আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, সেটা প্রমাণ হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন দেখে নেবেন আপনাদের মুখের অবস্থা কি হয়। আমিও সেটাই দেখতে চাই, কারণ এত বড় ক্ষতি যারা করতে চেয়েছে তাদেরকে তো আর আমি এমনি এমনি ছেড়ে দেব না, কিছুতেই ছেড়ে দেব না। তখনই মোনালিসা বলে যে আমিও দেখতে চাই দাদু কি করে কম্পাস জিততে পারে, কম্পাসকে কিছুতেই জিততে দেওয়া যাবে না, তুমি আমাকে কথা দিয়েছ। তখনই দেখা যায় যে সেখানে অখিলেশ চলে আসে আর বলে, অভিজ্ঞানবাবু সবকিছু কি ঠিকঠাক আছে? All the best. তখনই দেখা যায় অভিজ্ঞান বলে যে অখিলেশবাবু, এখন এসব কথা বলার এক ইচ্ছে আমার নেই, কারণ আপনার পরিবার থেকে আমার বিরুদ্ধে কাজ করছে, এজন্য আপনার সঙ্গে আপোষ করার কোনো ইচ্ছে নেই। যদি আমি হেরে যাই তাহলে কিন্তু আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আপনি কিন্তু ফেঁসে যাবেন। কথাটা শুনে অখিলেশ খুব ভয় পেয়ে যায়। তখনই অখিলেশ বলে, কি বলছেন অভিজ্ঞানবাবু, আপনি?